দর্শক, পুলিশের গাড়ি যাচ্ছে, পুলিশের গাড়ি, সেনাবাহিনীর গাড়ি যাচ্ছে, সেনাবাহিনীর গাড়ি যাচ্ছে এদিক দিয়ে। আর শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হচ্ছে খুনি খুনি খুনি। এই যে সেনাবাহিনী নেমে গেছে। দর্শক, এই যে দেখেন বিশ্ববিদ্যালয়ের ভিতরে সেনাবাহিনীর গাড়ি, এগুলো সবই সেনাবাহিনীর গাড়ি। এই যে দেখেন সেনাবাহিনীর গাড়ি, এগুলো বিজিবি, সেনাবাহিনী নয়, এগুলো বিজিবির গাড়ি। হ্যাঁ, বিজিবিকে হয়তো নামিয়েছে বিশ্ববিদ্যালয় এলাকায়। এবং আপনি শুনতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা, রোকেয়া হলের শিক্ষার্থীরা কিন্তু এই যে খুনি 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 বলে চিৎকার করলো। এই যে দেখেন শিক্ষার্থীরা বলছে যে আমার ভাই মরলো কেন এখানে বসে, এবং তারা কিন্তু বসে আছে সবাই, হলে ঢুকেনি কিন্তু। দিবা না ওই স্যার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে রোকেয়া হলের সামনে শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন বসে আছে, নারী শিক্ষার্থীরা, তারা কিন্তু বসে বসে প্রতিবাদ করছে যে কেন বহিরাগত বিশ্ববিদ্যালয়ের ভেতরে। এবং এখানে বসে বসেই যে দেখেন উপরে লেখা আছে রোকেয়া হল, আপনারা দেখতে পাচ্ছেন, এবং তারা প্রতিবাদ করছে যে আমার ভাই মরল কেন, এই বিষয়টা। এবং এখনো শিক্ষার্থীরা মানে হলের ভিতর ঢুকেনি, বাহিরেই আছে। তারা হয়তো কতক্ষণে ভেতরে ঢুকবে আসলে জানি না, এই যে অবস্থান নিয়ে আছে।
রোকেয়া হলের যে শিক্ষার্থীরা
হামলাকারীর গালে গালে জুতা মারো তালে তালে, দর্শক এটাই বলছে এবং মিছিল করছে।
তারা কিন্তু বহিরাগতদের দুই গালে জুতা মারো তালে তালে। বিভিন্ন স্লোগান দিচ্ছে।
দেখেন এখনো বসে আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে হলে কিন্তু শিক্ষার্থীরা বেরিয়ে আন্দোলন করেছে এবং গতকাল যে নারী শিক্ষার্থীদের উপর যে মারধর করা হয়েছে সেটির কারণে আসলে শিক্ষার্থীরা প্রতিবাদ জানিয়ে আজকে দেখেন যে হলের বাইরে তারা বসে আছে।
আপনারা জানেন যে ছাত্রলীগের একটি কর্মসূচি আজকে ছিল, তারা একটার সময় থেকে ছাত্রলীগের তারা উপস্থিত ছিলেন, প্রশাসন তারা যে
রোকেয়া হলের সামনে শত শত নারী শিক্ষার্থী তারা কিন্তু একেবারে হলের সামনে এসে বসেছে।
অবস্থান কর্মসূচি পালন করবে, কিন্তু আমরা দেখি যে আনুষ্ঠানিকভাবে সেই অবস্থান কর্মসূচি পালন করা হয়েছিল। তারা কিন্তু এখনো বাংলাদেশ থেকে ফিরে যায়নি, তারা কিন্তু বাংলাদেশ অবস্থান করবে।
আমাদের বোনেরা তারা যেটি বলছে যে আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দে, এইভাবেই তারা কিন্তু তাদের প্রতিবাদ চালিয়ে যাচ্ছে।
আমরা দেখি ছাত্রলীগের বিভিন্ন ইউনিট,
এই যে দেখতে পাচ্ছেন
বিভিন্ন
কতক্ষণে আসলে তারা আসলে হলে ব্যাক করবে সেটাই আসলে দেখার বিষয়। এবং তারা একটু সাংবাদিকদের উপর ক্ষিপ্ত যে গতকাল তাদের উপর হামলা করেছে, সাংবাদিকরা সেখানে ছিল না।